আমি আর
পাইতে পারলাম
পারলাম না।
না।
বাদাম সিরা বাদাম রে মাঝি ওরে আবার পারলাম না ওরে মা।
আমরা উপরে চলে এসেছি, আপনি না আমাকে বকশিস দেবে?
মাঝি ভাই, বাড়ি হতে আসার সময় আমার শাশুড়ি মা আমার শাড়ির আঁচলে কি যেন বেঁধে দিয়েছে, তা আমি জানি না। আমার এই আঁচলে যা বাঁধা আছে আমি তোমাদেরকে তাই দিয়ে যাব।
হ্যাঁ তাই দাও।
এই নাও মাঝি ভাই।
বাইসতে রে, রে বাইসতা, এই দেখ দেখ একটাই দে আটা সোনা
মাঝি ভাই,
পিতলে
দিয়ে আছে রে দাদা।
আমাকে একটু তোমরা ওপারে পার করে দাও মাঝি ভাই।
এরা তো চাচা তামা,
আচ্ছা আচ্ছা, উনি আমাকে ধোকা দিলেন নাকি?
এ তামা টামা আমার দরকার নাই চাচা।
কি হয়েছে মাঝি ভাই, তোমাদের কি হয়েছে? আচ্ছা দেখি এটা কি,
দিয়ে গেছে। হ্যাঁ ভালো করে দেখছেন বাইসতা।
দেখি দেখি।
ওই আমার জীবন না পয়সা তা তুই কি দিয়েছে?
আচ্ছা এটা তোমাদের পার করতে কত টাকা লেগেছে?
5 শিকা না গো, 5 শিকা।
5 শিকা। আমি তোমাদের 5 শিকা টাকা দিয়ে দিচ্ছি, এটা আমি নিয়ে যাই।
হ্যাঁ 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 আমাকে তাই দাও। হ্যাঁ টাকার দরকার
দিও না মাঝি ভাই, দিও না। চিল্লি না চিল্লি না মাঝি রে, ও মাঝি অমূল্য
কি জানি কয় রে চাচা।
রে ঘাটের বোকা মাঝি রে।
এই যাও যাও যাও
যে চিনেছে সে কিনেছে রে, ও মাঝি 7 রাজার ধন রে ঘাটের বোকা মাঝি রে।
যাও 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 যাও।
কাল সকালে দেখতে পাবি রে, ও মাঝি ধোপা বাড়ির দালান রে ঘাটের বোকা মাঝি রে।
এই যে মারছে আরে সর্বনাশ, পায়া দাঁড়িয়ে গেছি। ওরে বাইশটা কিরে বাইশটা
চাচা, ও চাচা, কি জানি আড়াইছি রে চাচা।
পায়া দাঁড়াইলাম রে বাইশটা।
হ্যাঁ একেবারে
এ 7 রাজার ধন কি রে বাইশটা এর পায়া দাঁড়াই।
একেবারে আমি নয় বোকা, আমি নয় চিন্তা পারে নাই, তো তুমি চিনো নাই কে চাচা?
হ্যাঁ আরে আমরা কিস্তি দেবো, আমাকে তো পয়সা টেকা, আমরা তিন কেমন রে, আমরা 12 বছর ধরে নৌকা নইছি, আমরা কি ওগুলো চিনি রে?
তাও তুমি চিনলা না
হ্যাঁ হ্যাঁ
চাচা।
বাইশটা পাইয়ার পাম না তাই কেন?
ফোন চাচা, ওই তো হেডাই তো তোর কই ফেলেছি, তুই যে আমার এই স্যাকটা দিলি, কেন নিকে তুই আমার স্যাকটা দিলি?
হ্যাঁ হ্যাঁ
এই আমরা তো মালিক চিনা পারলাম না, এক পানি গুলো 7 রাজার দল, এই মালিক থাকলে তো আমার কোনো সমস্যা চাল্লা
হ্যাঁ হ্যাঁ আরে বাইশটা আমাকে জনম বড় নৌকা ভাই রাখবো।
না। না চাচা, তুই আমার রাগ উঠিয়ে লাইছ। ন চাচা, আমার বাড়িতে যাই আর বিশ্রাম নেই গা, চালু করে আয় পর।
চল।
এরে দিন দুনিয়ার মালিক, তুহার কি কোনো দয়া নেই রে? তুহার কি কোনো দয়া নেই? আমি বহুত জঙ্গলে ঘুরে আসিয়াছি, কিন্তু কিন্তু যে কোনো শিকার মিলল না। দে দে আমায় একটি শিকার মিলিয়ে দে।
শিকার না মিললে আমার বাচ্চা লোককে আমি কি করে খাওয়াবো? দে দে আমায় একটি শিকার মিলিয়ে দে। আমি বহুত পেরেশান হয়েছি, আমি একটু বিশ্রাম নেই গিয়ে।
বাঁচাও! ওগো, কে কোথায় আছো? বাঁচাও!
কেউ তোমাকে বাঁচাবে না।
বাঁচাও!
তুহারে কোনো ভয় নেই রে মাইজি।
কে তুমি?
দেখি কার মহাতে কত শক্তি। মাইজি, তুই কোনো চিন্তা করিস না, তুহার কোনো ভয় নেই রে মাইজি, তুহার কোনো ভয় নেই।
ডাকাতের হাত থেকে তুমি আমাকে রক্ষা করেছো, আজ থেকে তুমি আমার ধর্মের পিতা।
এরে মাইজি, তুই আমার মাইজি আসিস, এই লেখরে আমার দাদাজি আছে।
আব্বা গো, এই কথা বলে তুমি আমাকে লজ্জা দিও না আব্বা।
শোন মাইজি, আমি তোকে লজ্জা দেবো কেন রে মাইজি?
আব্বা গো, এ যে আমার স্বামী।
ঠিক আছে রে মাইজি, ঠিক আছে। এই যে আমার খাঁচাম আছে মাইজি, আমার বাপজিকে আমার কাছে দে মাইজি, আমার কাছে দে। এরে মাইজি, আমার বাপজিকে আমার কাছে দে। আমি খুদার কসম করে বলছি, আমি তুহার উপকার করে নেব মাইজি, উপকার করে নেব। দে মাইজি, আমার বাপজিকে আমার কাছে দে।
না আব্বা না, তুমি আমার এত বড় সর্বনাশ করো না আব্বা। আমার স্বামীকে নিয়ে তুমি পালিয়ে যেও না, আমার স্বামীকে আমার কোলে দাও।
মাইজি, তুই আমাকে বিশ্বাস কর, আমি তোহাকে পরীক্ষা করে দেখলাম। এরে এরে মাংরি কাহারে?